আমি আপনার সামনে পড়েছিলাম, আল্লাহ বলেন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি আল্লাহ হযরতে হাওয়া আলাইহিস সালাম রে হযরতে আদমের দুর্বল জায়গা থেকে সৃষ্টি করলাম, এরপরে দুইজনের স্বামী স্ত্রী পরিণত করলাম। আর হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর তাকিয়া সকালবেলা একটা ছেলে সন্তান মেয়ে সন্তান, আর বিকালবেলা একজন ছেলে সন্তান মেয়ে সন্তান, আবার কেউ কইতা রোজ এক জোড়া ছেলে সন্তান মেয়ে সন্তান আল্লাহ জমিন সৃষ্টি করতাম। সুবহানাল্লাহ। আর সকালবেলা যে মেয়ে জমিন আগমন করতাম, সকালবেলা যে মেয়ে জমিন সৃষ্টি হইতা, বিকালবেলা যে ছেলে জমিন সৃষ্টি হইতা, বিকালবেলার ছেলের লগে সকালকুর মেরে বিবাহ দেওয়া বৈধতা আসলো। সুবহানাল্লাহ। ইয়াদ রাখবা, সৃষ্টি এক জিনিস, জন্ম আর এক জিনিস। সৃষ্টি আল্লাহ কোন সময় করবো, কোন কোন হইতে সৃষ্টি হয়ে যায়, আর ভাইয়া কোনো সময় চায় না। কিন্তু জন্ম হইতে হইলে 10 মাস 10 দিন অথবা সর্বোত্তম 10 মাস 10 দিন অথবা নিচে 9 মাস 20 দিন। কিন্তু এখন আমরা কিছু কেমিক্যাল দিয়া, আমরা কিছু ইঞ্জেকশন দিয়া, অ্যান্টিবায়োটিক দিয়া আমার কিছু বলিন্তরে নষ্ট করা হয়ে যায়। হোক না নাউজুবিল্লাহ। কিন্তু এরপরেও শরীয়তে জন্ম হইতে হইলে 10 মাস 10 দিন অথবা 9 মাস 20 দিন। কিন্তু সৃষ্টি হইতে হইলে 10 মাস 10 দিনেরও দরকার নাই, একদিনেরও দরকার নাই, এক সেকেন্ডেরও দরকার নাই। কোন আল্লাহ বলেছেন ফায়াকুন, বাস হ গিয়া। কথা বোঝা যাচ্ছে ভাই? তো আল্লাহ সৃষ্টি করছেন। আর না প্রশ্ন আরেখান করতে পারেন যে ইনো আল্লাহ ভাই বোনের বিয়া দিলা কিনা, না, এটা তো আর ভাই বোন হওয়া যান না, যদিও ভাই বোন, কিন্তু আল্লাহ সৃষ্টি করছে। আল্লাহ তো কইছেন না ফয়দা করছেন, কিতা করছেন? সৃষ্টি না ফয়দা কইছেন? ফয়দা করতে হইলে তো 9 মাস 10 দিনের দরকার, 9 মাস 20 দিন 10 মাস মাতইন না ভাই, আমার মাত বুঝছেন নি? আর এর লাগি বালা করি বাঙ্গাইয়া নামা থিলে আরেক গুড়ে নহৌ বুয়ার এবারটা কিতা মাত্র গুণ খাটিয়া নিঠা। এর লাগি বালা করি বাঙ্গিয়া মাতে দারো মেসাব হলো আছে নাউরি মাতিয়ান না তো। এর লাগি সৃষ্টি আর জন্ম দুই জিনিস। আল্লাহ সৃষ্টি করছে, ইনো জন্মের কথা কইছে না, কইছেন ও খলাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি আল্লাহ আদম আর হাওয়ারে সৃষ্টি করিয়া হাওয়ার তাকিয়া সকালে এক জোড়া বিকালে এক জোড়া ছেলে আর মেয়ে সৃষ্টি করতাম। কও সুবহানাল্লাহ, আর দূরে কও সুবহানাল্লাহ। আর এই সময় ইনসানের সংখ্যা লিমিটেড আসলো, ইনসানের সংখ্যা লিমিটেড আসলো, এখন আনলিমিটেড। এখন আনলিমিটেড না লিমিটেড? আনলিমিটেড। এখন কোনো লিমিট নাই। খেরোর গরো 6টা, খেরোর গরো 8টা, খেরোর গরো 11টা, আর খেরোর গরো একটাও নাই। হাসানানি ভাই, তুই তো আল্লাহর শান, আল্লাহর মান। আল্লাহ হযরতে আদম হাওয়ারে সৃষ্টি করিয়া বিবাহ বন্ধন দিয়া ও কথা ওখান পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রসেস দিতরা, শিক্ষা দিতরা। তোমরা কোনো নারী জাতির শরীর টাচ করতে হইলে, নারী জাতির ভোগ করতে হইলে সর্বপ্রথম স্ত্রীর মর্যাদা জমিন দান করো। সুবহানাল্লাহ।
আর যদি কোনো যুবকে কোনো যুবতীর লগে প্রেম ভালোবাসা করিয়া না যায় সম্পর্ক করিয়া এই নারীর লগে মুখ দি মাতিবাই মুখর দিনা লেখা হইব, খান দি শুনবাই খানর দিনা লেখা হইব, হাত দিয়া টাচ করবাই হাতর দিনা লেখা হইব, ফাও দিয়া বেটিরে দেখা করাত যাইবাই, গার্লফ্রেন্ডের লগে দেখা করাত ফাও দিয়া আটি আটি তুমি যাইবাই, আল্লাহ ফাওর গুণা দিনার গুণা লেখিয়া তৈব। নাউযুবিল্লাহ। আর যদি কোনো যুবকে কোনো নারী জাতির সতীত্ব ইজ্জত নষ্ট করিয়া তাইরে I hate you হইয়া যদি তোমার জীবনটা কি হরাও, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়া দে যুবক খান কুলিয়া শুন, কিয়ামতের ময়দান আল্লাহ সারা গুনাহ তোমার মাফ করিয়া দিল, মগর তাই সতীত্ব আর ইজ্জতের গুনাহ আল্লাহ মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। কিয়ামতের মাঠ কেন মুরব্বি হওয়ার বাদে যদি বড় সুবি সাহেব হাজফির সাহেব হাদিয়াও যদি হজর মধ্যে তুমি যাও আর ই ফুরির সতীত্ব ইজ্জত নষ্ট করার ফলে যদি ক্ষমা না চাও, আল্লাহর খানায় কাবার খিলাফ দরিয়াও যদি লাব্বাইক হইয়া খান্দ, হজরে আসওয়াদর সামনে চুমা খাইয়াও যদি বারবার খান্দ, আল্লাহ তোমার সারা জীবনের গুনাহ মাফ করিয়া দিলেও মগর ই সতীত্বর গুনাহ মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। হ্যাঁ, লাগি যেন মনে হয় ফোনামাতি হাম বাড়াইও না, সময় বিয়া করো, বিয়া করো, উত্তম পন্থা বিয়া করা। পছন্দ হয়ে গেছে, খাটাগাঁও থাকি গেছো লালাটা হলো যাইতে কলেজের বারান্দার দেশ যে সুন্দর মালদই আমার তুতা আলিয়ে দু, আলহামদুলিল্লাহ। ও ফটার ফটো করে বিয়ার মাত দেও যাই যাচ্ছে, ওগুর খবর লও, ডিটেলস লও, বাইক লিয়ে ঘুরিয়া নাই, মানুষের বালা উপযুক্ত বালা মানুষের ধরো, ব্রৌ ফুরিতা খাট দেবা বুড়ো মুখর ব্রৌগুর বাপর নাম কিতা, বাইর নাম কিতা, ও খবর লও। আমরা গটক কই না রুটি হই, গটক আর রুটি দইতা একটা না এপিট ওপিট, এপিট ওপিট তো নানি। হয় ও গটক ফাটাও বিয়ার মাত দাও, পুরো কলেজের বারান্দা তো ফুরি আমার পছন্দ হয়েছে রে বা, ওগুতা দিবানি দিকাও আমার লোকে, সুন্দর কথা। কিন্তু গিয়া খরে উবাইয়া গিয়া তে আপনার মেসে ফেসবুক আইডি আছে নি নাম কিথা, আপনার ইনস্টা আইডি আছে নি নাম কিথা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নি দেখুয়া, ইগুন যাই না, এগুন কিন্তু চূড়ান্ত পর্যায়ে হারাম, এগুন চূড়ান্ত পর্যায়ে হারাম না হালাল? হারাম। বুঝা গেছে ভাই? ইনো গিয়া বাইক লইয়া গিয়া ঘরে ঘুরতায় না, ও পছন্দ হইছে বস মার্কা মারি থইয়াও, শিলমোহর মারো, আর মনে মনে আল্লাহরে গেছে ও সময় বাইকটাই খোয়া শুরু করে দেও না, বলে ও আল্লাহ গুতা দিলাও আমার, ও সুজা দোয়া শুরু তো অন্য দোয়া শুরু করে দেও না, নাম্বারের দোয়া না করিয়া ডাইরেক্ট দোয়া করো, আল্লাহ ওগুতা আমার সঙ্গী বানাইয়া দেও। ও হেরে দি যদি দোয়া কবুল যেতে পাইছো না নি, মাতো না পাইছো না নি? হ্যাঁ, এলাকে বেজার হইও না। প্রতিজন মানুষে গুণা ছাড়তায়, এলে শরীয়ত গুণা কমাইতে বিয়ার কথা কইছে। কিয়র কথা কইছে ভাই? বিয়ার কথা। আর আমরা কিতা চাই? আমরা বিয়া চাই না গুণা চাই?
ও বিয়া করিও বেটা দুই বেটি দুই হরুতা তিন হরুতা তুইয়া তার গরো বউ তুইয়া দেখো আরেগুর লগে খান চালা। ইলা আমরা নাপা সকল সমাজও আসইন নানি বেজান আসইন, ইলা নাপাকি বেটিনও আসইন, জামাই বেঙ্গলুর থইয়া আরেক বেটার লগে ফোন মাতের আসইন নানি। হ্যাঁ হ্যাঁ, এর লাগি তো সমাজ থেড়া, সমাজে উবাই বুঝাইলে হবাই বুঝে। পড়লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি কোন নারী জাতিরে যদি তুমি কিচ্ছু করতে হয়, টাচ করতে হয়, গল্প করতে হয়, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে বলেন, ও দুনিয়ার মুমিন পুরুষ সকল, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিন পুরুষ সকল, ও দুনিয়ার মুমিন বেটাই নকল, আমি আল্লাহ তোমরা কইয়ার, তোমরা কাটাগাঁও থাকি বেঙ্গলোর যাও, চেন্নাই যাও, পৃথিবীর যে কোনো প্রান্ত যাও না কেন, তোমরা তোমাদের চৌকগুল জমিন নিম্নগামী রাখিও আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করিও। সুবহানাল্লাহ। দুইটা জিনিসের যদি হেফাজত আপনি নেন, চোখ যদি জমিন নিম্নগামী হয়ে যায় আর লজ্জাস্থানের হেফাজত যদি আপনার জমিন হয়ে যায়, সমস্ত গুণার থেকে আপনি পবিত্র থাকবাই। সুবহানাল্লাহ। মগর আমি বাইক চালাইলেও আমার হেডলাইট এগুলো ফাতারে যায় গিয়া, হাসানানি ভাই, ও যে দুইটা হেডলাইট এগুলো বড় বেগর যাইতো বা সুজা চাইয়া তুলে দিয়া খালি ফাতারে চায়, আর একটা যদি বুন্দারা ওরা দি কিছু দেখিলায় তে মোটামুটি কত সময় ব্রেক মারে, বাইক না হে মারে, তার গাড়ি মারি না। শরীয়তে হর চোখ নিম্নগামী রাখেন, চোখ নিম্নগামী ওলা রাখতাম, ওনটা কি আটিয়া যদি আপনি মসজিদ পর্যন্ত যাই, ওলা নিচে দি চাইতা, পিছে তাকি একজনে জিকার কত বাইরে তোমার কিচ্ছু রাস্তা ফোরছে নি। ও রকম যখন আপনি বইনে আটিবা বাইয়ে আটিবাই, খুব কসাই দাঁড়িয়ে দিয়ে যদি ফরিয়ে কোথায় বাইয়ে দেখবো নি, বুঝ পাইব নি না। আর নাম্বার 2 রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন। ও দুনিয়ার মুমিনাত নারী হল, ও মুমিনাত বেটি হল, আমি আল্লাহ তোমরা কইয়া দিয়ার, তোমরাও তোমাদের চৌকে জমিন নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, রাস্তা বাই হাঁটাহাঁটি করো, বাড়ির থাকো, যে কোনো প্রান্ত তোমরা যাও না কেন পর্দার সহিত যাইও আর তোমাদের চৌকে জমিন নিম্নগামী করিও। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি ভাই? চৌক নিম্নগামী করো কোয়া, চৌকর হেফাজত করেন না, ইগুন্তর হেফাজত না করলে দুদখ রইবাই, আর ইগুন্তর হেফাজত হয়ে গেলে জন্নত রইবাই। বুঝা যাননি ভাই? লাগি বনিন্তর লগে আউরি জাউরি রিলেশন না যাইজ নাই। তোমার চাচার ঘর বোন যদি উপযুক্ত হয়, এর লাগি তুমি উপযুক্ত ভাই তাইর লগে আর গফ না, তাই সাইডে তাইরে তোমার সাইডে তুমি।
মাত বুঝছইন নি? চাচায় কইতেন বাবা আব্দুল সত্তার আমার ফুড়ি করে লইয়া কলেজও দাস না, জি না, এখন আর দিলেও মনে করলে হিয়ালরা তো মুরকি তুলিয়া দিলায়। কারণ চাচার ঘরের বইনিগু আমার চাচার ঘরের বাইর লোকে বিয়া করা বৈধ তা না অবৈধ? বৈধ। এলাকি যেগু বিয়া করা যায় ইগু বড় হওয়ার বাদে তাইর লগে গফ করা যায় না হারাম। আর যেগু বিয়া করা হারাম ইগুর লগে বইয়া গফ করা হালাল, ভাত খাবাও হালাল, ইগুর দ্বারা বইয়া আপনি গফ পালা করি সরক তাও হালাল আছে। যেমন মা, আপন বোন, আপন বাগনি, নানি, হাতন মা, দুধ মা, এরা বিয়া করা যাই আছে নি? হারাম। এরার দ্বারা বিয়া গল্প করক না, এরার দ্বারা বিয়া গুয়া খাকুয়া চা খাকুয়া যাই আছে। কিন্তু যেই মাত্র চাচার ঘরের বোন, ফুফুর ঘরের বোন, মামুর ঘরের বোন, তোমার বাইর শালিকা, যারে বাইর শালিকা আপনার আরেক বাসায় বিআইন ডাকুন যারে, থানে লইয়া হাসি ফুর্তি যাই না হারাম। এমনকি আপনি জিজুয়েও আপনার শালিকারে লইয়া বাইক লইয়া ঘুরাঘুরি নাই, চূড়ান্ত পর্যায়ে হারাম, আসদ্দুল হারাম। মাত বুঝা গেছে নি? নাম্বার 2, দেওর বেটায়ও বাইর বউর লগে হাসি তামাশা ডং তামশা ফুর্তি নাই, শরীয়তে ওলা কড়া মাসলা দিছে, বাইর বউর সামনে, বাইর বউ দেওরের সামনে বাড়াইতো না। কিন্তু আমরা তো এক গরো তাকি হিসাবে ও কিছু মেশা বকলে কইবা না ভাই তার দিলর হেফাজত, নাস্তিকে কয় মনের যদি ফর্দা থাকে বারে ফর্দা লাগে না, তোমার হতো হয়ে গেল না। মনের ফর্দা কি দুনিয়া বাঁচাইলাই নি? মাতই না। মনের ফর্দা লাগাইয়া অন্তর ফর্দা লাগাইয়া যদি অন্তে ফুরিয়ে গিয়ে লেংটা হইয়া বা আটে সারা কিতা তলে দি খোলা দিলে বানি, তে আর মনের ফর্দা কাম হইল না খানে। সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ মুর্দাবাদ না, ইটা ফতুয়া না, কড়া ফতুয়া। তোমার বাইর বউ যদি করা হয় তাইর লগে লেং লেং ডেং ডেং না, তাইরে সাদ্দা মুলিয়া খাবানি না, তাইরা তোর সাদ্দা তুমি খাওয়া না। ও আসেন শুনে গুণা তো এখনো বেশি হয়, মেশা বকলে দিকে আইন গুণা এখনো বেশি হয়। যেন আমরা গুনার চিন্তা করি না, অন্য গুণা বেশ হয়, আর যেন গুনার চিন্তা করি না গুণা হয় না। মাত বুঝছই নি কান? এর লাগিয়া গরো দিনা বেশ হয়, আমরা বুঝ পাই না। ও আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবীর স্ত্রী হল, উম্মাহাতুল মুমিনিন হল, আমি আল্লাহ তোমাদেরকে সম্মানী বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে উত্তম চরিত্র অধিকারী বানাইছি। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার পাতর আইছে তো খানো আইছে, ও মোটা 7টা আমি ছাড়ি দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও নবীর উম্মাহাতুল মুমিনিন হল, আমি আল্লাহ তোমাদেরকে উত্তম চরিত্র অধিকারী বানাইছি, দুনিয়ার সবচাইতে সম্মানিত নারী বানাইছি। আপনারা জাহিলিয়তের যুগের মহিলার লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই বাহির হইও না। হও সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুমিনাত নারী হল, ও দুনিয়ার মুমিনিন নারী হল, তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা দুনিয়ার সবচাইতে সম্মানিত নারী। এই জমিনে নারী জাতির কোনো সম্মান আসলো না, ইজ্জত আসলো না। জাহিলিয়তের যুগের বেটাইতে নিজের সুন্দরী ফুলিও যদি জমিনে জন্ম নেয়, ওগুলো জীবিত অবস্থায় হত্যা কর্তা। নাউযুবিল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে এত সম্মান দিলাম, এত ইজ্জতওয়ালা বানাইলাম, পৃথিবীর সারা বেঈমান মুরতাদ হলে চায় তোমরা উলঙ্গ করত, তোমরা জমিন নির্যাতন করত। পৃথিবীর সমস্ত বেঈমান মুরতাদ হলে চায় তোমরা প্রকাশ্যে বার করিয়া রাস্তাঘাটের দ্বারা দিনার দর্শন করত। কিন্তু আমি আল্লাহ তোমরা এমন এক জিনিস জমিনে উপহার দিলাম, পর্দা নামক জিনিস। ও পর্দা যখন তোমার শরীরের মধ্যে তুমি লাগাইবাই, মুখের মধ্যে যখন হিজাব লাগাইবাই, আমি আল্লাহ তোমার সতীত্ব ইজ্জতের হেফাজত করমু। সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহু।
তাই না আলগা ফুল হইছে না আলগা ফুল।
অত সময় আমি পারতাম না, আমার শরীরে মানে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। পৃথিবীর প্রতিটা নারী জাতির সম্মান যদি দেয়, ইসলামে সম্মান দিয়েছে। জাহিলিয়তের যুগের কথা ঘোষণা কতরা, জাহিলিয়তের যুগের বেটিতে বেফরদা হইয়া চলতা, বেহায়া হইয়া চলতা, এমনকি আল্লাহর খানায় কাবা পর্যন্ত লেংটা হইয়া তোয়াফ করতা। নাউযুবিল্লাহ। জাহিলিয়তের যুগের বেটাইতে রওয়াই নিজের ঘরে যদি কোনো মেয়ে সন্তান জন্ম আগমন করে, এত সুন্দরী মেয়ে অকলর বাবা ডাকার পরেও বেঈমান অকলে নিজের মেয়ে অকলে জীবিত হত্যা করতা। নাউযুবিল্লাহ। আল্লাহ কোরআন নামক এক বস্তু দিল, বিশ্ব নবীর জমিন দিল, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়তি প্রাপ্ত হইয়া ফয়লা ঘোষণা করিয়া দিলা, দুনিয়ার মানুষ আজ তাকিয়া তোমাদের ঘরে যত ল্যাংড়াও যদি কোনো মেয়ে সন্তান জমিন আগমন করে, তুমি মায়ার বাবাই হত্যা করতে পারতাই নাই। সুবহানাল্লাহ। আর আমার ভাইয়ের হইবা অন্য ধর্মের মানুষের স্বাধীনতা দিছে না রে ভাই, অন্য ধর্মের মানুষে চায় নাস্তিক মুরতাদ করে চায় নারী জাতির বেহায়া বানাইতা, খিলাও তারে সমাজ বার করিয়া দর্শিতা কর্তা, ইজ্জত জমি লুটিয়া হওয়া যায়। ও নাস্তিক মুরতাদ চক্রান্ত হও ঠিক কিনা? কিন্তু ইসলামে চায় নারী জাতির পর্দার ভিতরে রাখেন, ইসলামে চায় নারী জাতির পর্দার ভিতরে রাখিয়া সম্মানিতা বানায়। কারণ একজন নারী যখন পর্দার ভিতরে থাকে, একজন নারী যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, ও নারী জমিনও কোনোদিন গুনাহ করে না। পৃথিবীর কোন পুরুষে নারী জাতির ডিস্টার্ব করেন না। হৌ ঠিক কিনা বলো? লা।